নমস্কার। তো এই ভিডিওটির মাধ্যমে জানবে যে পৃথিবীর জন্ম কত বছর পূর্বে হয়েছিল। তো এখানে দেখতে পাচ্ছ যে ভূগোল যে বিজ্ঞানী রয়েছে তারা অনুমান করেছেন যে পৃথিবীর জন্ম প্রায় 750 কোটি বছর পূর্বে হয়েছিল। তো পৃথিবী প্রথমে জ্বলন্ত গ্যাসীয় অগ্নিপিণ্ড ছিল, পরে তাপ বিকিরণ করে শীতল হয়ে বর্তমানের আকৃতি নিয়েছে। তোমরা এখানে মনে রাখার চেষ্টা করবে যে পৃথিবীর জন্ম কত কোটি বছর পূর্বে হয়েছিল। ধন্যবাদ।